অনেক বছর আগের ঘটনা। গ্রামের নাম ছিল শান্তিপুর। শান্তিপুরের জমিদার ছিলেন রামকানাই বাবু। বিশাল জমিদারি, প্রকাণ্ড অট্টালিকা। কিন্তু রামকানাই বাবু ছিলেন ভীষণ কৃপণ এবং অহংকারী। তার অট্টালিকার এক কোণে ছিল একটি কুঠুরি, যেখানে কেউ ভুলেও পা রাখত না। কারণ লোকমুখে শোনা যেত, ওই কুঠুরিতে নাকি এক অতৃপ্ত আত্মা বাস করে। আত্মাটি ছিল এক গরিব প্রজাপুত্রের, যার নাম ছিল মধুসূদন। মধুসূদন ছিল গ্রামের সবচেয়ে পরিশ্রমী যুবক। সে রামকানাই বাবুর জমিতে কাজ করত, কিন্তু রামকানাই বাবু তাকে ন্যায্য মজুরি দিতেন না। একবার মধুসূদনের বোন কঠিন অসুখে পড়ল। চিকিৎসার জন্য টাকার দরকার ছিল, তাই মধুসূদন রামকানাই বাবুর কাছে সাহায্য চাইতে গেল। কিন্তু রামকানাই বলল, কোনো সাহায্য করতে পারবে না। রামকানাই বাবু তাকে তাড়িয়ে দিলেন। টাকার অভাবে মধুসূদনের বোন মারা গেল। এই দুঃখে মধুসূদন জমিদার বাড়ির ওই কুঠুরের সামনে আত্মহত্যা করল। মৃত্যুর আগে তার চোখে ছিল প্রতিশোধের আগুন, আর ঠোঁটে ছিল এক অভিশাপ। সেই থেকে নাকি ওই কুঠুরি থেকে অদ্ভুত সব শব্দ আসত রাতে। গ্রামের কেউ সাহস করে ওই কুঠুরির ত্রিসীমানায় যেত না। রামকানাইবাবু অবশ্য এসব বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন, এ সবই গ্রামের কুসংস্কার। একদিন মাঝরাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। রামকানাইবাবু ঘুমিয়েছিলেন। হঠাৎ বিকট এক আর্তনাদ শুনে তার ঘুম ভেঙে গেল। রামকানাইবাবু ধরফর করে উঠে বসলেন। সারা গায়ে ঘাম আর বুক ধরফর করছে। শব্দটা যেন তার নিজের ঘর থেকেই আসছে। তিনি ভয়ে ভয়ে চারিদিকে তাকালেন। তিনি দেখলেন, কেউ একজন ধীরে ধীরে তার খাটের দিকে আসছে। রামকানাই বাবু চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। তিনি পাথরের মূর্তির মতো বিছানায় শুয়ে রইলেন। ছায়াটা আরও কাছে এল। এবার স্পষ্ট দেখা যাচ্ছে সেটা এক কৃশকায় মানুষের অবয়ব। চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গার, মুখটা যন্ত্রণায় বিকৃত। রামকানাই বাবু চিনতে পারলেন, এ তো মধুসূদন। মধুসূদনের প্রেতাত্মা তার দিকে তাকিয়ে যেন প্রতিশোধের হাসি হাসছে। রামকানাই বাবু ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। পরদিন সকালে রামকানাই বাবুর বাড়িতে লোকজন এসে দেখে জমিদার মশাই বিছানায় নিথর হয়ে শুয়ে আছেন। তার শরীর দেখে মনে হচ্ছিল ভীষিকাময় আতঙ্ক, যেন তিনি এমন কিছু দেখেছেন যা তার জীবন কেড়ে নিয়েছে। তার বুকটা ফেটে গেছে ভয়ে। গ্রামের মানুষ বলাবলি করতে লাগল, মধুসূদনের অতৃপ্ত আত্মা রামকানাই বাবুর প্রতিশোধ নিয়েছে। জমিদার বাড়ির সেই কুঠুরিটা আজও ওরকমই আছে। রাতের বেলায় সেখান থেকে কেউ যায় না। মধুসূদনের আত্মা তার প্রতিশোধ নিয়ে সেখান থেকে চলে যায়। আর গ্রামের মানুষ আজও বিশ্বাস করে, যারা অন্যের ওপর অন্যায় করে তাদের শাস্তি একদিন পেতেই হয়, সে মানুষই হোক বা প্রেতা। এরকম আরও মজার মজার cartoon পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।